শুভ সকাল সবাইকে, welcome করছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে। আপনারা দেখছেন Bangladesh A versus New Zealand A তৃতীয় দিন।
তৃতীয় দিনের প্রথম সেশনের প্রথম ball, Clark right on the money, off স্টাম্পের উপরে। হাসান মুরাদ একজন সলিড ব্যাটারের মতো ফ্রন্ট ফুটে ডিফেন্সিভ শট খেলে এই বলটাকে রুখে দিলেন। এগিয়ে এসে বড় শট, গ্যাপটা খুঁজে পেয়েছেন, ওয়াইড লং অন দিয়ে boundary. Oh my goodness, out হয়ে গেলেন লেগ স্টাম্পের উপরে। দেখুন, একেবারে লেগ স্টাম্প থিওরিতে বলটা করেছিলেন, শরীরের উপরে আসছিল। দুশো একষট্টি রানে নবম উইকেটের পতন ঘটল।
এনামুল এসেছেন, পুল করেছেন, গ্যাপটা খুঁজে পাবেন কিনা? হ্যাঁ, ফিল্ডার ছিলেন।
খেলবেন, এগিয়ে এসে খেলেছেন, ব্যাটে বলে করতে পারেননি, stumped and Bangladesh A all out. দুশো আটষট্টি রানেই গুটিয়ে গেল বাংলাদেশ এ। লেনক্স তার প্রথম সাফল্য ঘরে তুললেন। দুশো উনপঞ্চাশ থেকে দুশো আটষট্টি। ব্যাটিং কার্ডটা আমরা দেখে নিচ্ছি। এনামুল হক বিজয় চব্বিশ, জাকির বারো, জয় বাইশ।
নিউজিল্যান্ডকে আটকে রাখা যায়। খালেদ আহমেদ নতুন বলটা নিয়ে, প্রথম ওভার, প্রথম ball, out swing delivery. Oh my goodness Khaled, you beauty,
Movement আমরা দেখছি সেটা কিন্তু অবাক করছে। মারিউ রানের খাতা, শর্ট বল পুল করে দিয়েছেন, রানের খাতা খুললেন Joe Carter. Khaled excellent delivery, out right Mario, তাকে ফিরতে হবে প্যাভিলিয়নে।
absolutely brilliant. প্রথম বলটাও ইনিংসের ঠিক এই ধরনের একটা বলই করেছিলেন, তবে এবারে কিন্তু ভুল হয়নি।
ডাউন the ground চালিয়েছেন, সোহান ছুটছেন, নাগাল পাবেন না, আরো একটা বাউন্ডারি।
ইনিংসও দেখেছি, এবারও ড্রাইভ করার সুযোগটা পেয়েছেন, কভার দিয়ে খেলেছেন, গ্যাপ আছে।
স্টাম্পে ফ্লিক করেছেন, বিউটিফুল শট। এবার down the ground, straight down the ground, straight six, just like an arrow, beautiful shot. এবারে দারুণ একটা সুইপ,
করে নিয়ে খেলতে হবে। Over pitch, square drive, wonderful shot to execute.
আবারও পুল শট, এবারে কানেকশনটা দারুণ। বলছিলাম দুজন ফিল্ডার রাখা হয়েছে, একজন ফাইন লেগে, তো সময় বদলে যেতেও সময় লাগে না। Beautiful shot, excellent cover drive.
Hasan Murad ওভারের শেষ বল, ভেতরের দিকে ঢুকছিল, সজোরে খেলেছেন, সীমানার দিকে বল যাচ্ছে।
স্টাম্পের বাইরে কাট করেছেন, গ্যাপটা খুঁজে পেয়েছেন, সীমানার দিকে যাচ্ছে ball. Enamul down the leg, ও অঙ্কনের জন্য কঠিন ছিল, মিস করে গেছেন।
এবারে ফুল শট নিক ক্যালির, বল চলে যাচ্ছে সীমানার দিকে, ফিল্ডার নাই ওই জায়গাটায়, boundary।
And this is the wicket. Bangladesh এই উইকেটটার তালাশেই ছিল। ফ্লাইটেড ডেলিভারি, একশো পঁচিশ দুই উইকেটে New Zealand A. Flighted ball bowled. What a beautiful delivery through the gate.
একটা বল আগেই, এ দফা সেটা করতে হয়নি, ফুটটা ব্যবহার করতে চেয়েছিলেন এবং অফ স্ট্যাম্পটা তাতেই বিট হয়েছেন বলে তাকে ফিরতে হচ্ছে।
Slog sweep, neatly connected.
এবারে কিন্তু আউট। এক্সিলেন্ট ডেলিভারি, টার্ন হচ্ছিল বলটা বলছিলাম, এবং সেই টার্নে পরাস্ত হলেন জশ ক্লার্কসন।
মাহমুদুল হাসান জয় যে ক্যাচটা নিয়েছেন, অ্যাবসোলুটলি ব্রিলিয়ান্ট। জশ ক্লার্কসন, তাকে ফিরতে হচ্ছে এগারো বল থেকে পাঁচ রান করে।
অ্যাটাকিং ক্রিকেট খেলেছেন এবারে, দেখুন রুম করে চমৎকার কাট, একটু রুম ছিল, কাট করেছেন through the gap, four runs.
Shamsul Islam step out করেছেন, নিক কেলি বোলারের মাথার উপর দিয়ে সীমানার ওপারে।
And this is century for Nick Kelly. একশো এক। Look at the celebration, দেখুন উদযাপনটা।
ও অফ স্টাম্পের বাইরে, edge and gone, brilliant catch. অবশেষে সে উইকেটটা এলো, অসাধারণ জুটিটা ভাঙলো নাইমের হাত ধরে।
You have to have some slice of luck to have wicket. Joe Carter আটান্ন রান করে ফিরে যাচ্ছেন একশো আটত্রিশ বল থেকে। হ্যাঁ, রুম করে নিয়ে কাট করেছেন,
পছন্দ করেন তাদের জন্য
Pull shot into the gap, cow corner boundary দিয়ে চার রান।
একই ধরনের চেষ্টা। কেলি প্রেডিক্ট করতে পেরেছিলেন যে এই জায়গাটাতেই বোলিংটা করবেন। On the stump, outside edge, একটা রান পাবেন। দুশো ষোলো পাঁচ উইকেট হারিয়ে New Zealand A.
And they are using their light meters. খেলোয়াড়দের আপিলে সাড়া দেন যে ওকে ফাইন, খেলাটা এই মুহূর্তে আর চালিয়ে নিচ্ছি না। Hasan Murad picks up three wickets for Bangladesh in the second innings, three for fifty one and nine one for forty seven. Stumps day three here at Sylhet International Cricket Stadium. তৃতীয় দিনের খেলা শেষ।